আমরা একটা ডায়মন্ডের প্যাকেট খুলবো।
ডায়মন্ডের প্যাকেটে এখন নতুন নিয়ম, তার নতুন একটা কুইজ আসছে, সারপ্রাইজ, রিয়েল সারপ্রাইজ।
হুম
দেখি এটার মধ্যে কি আসছে। হ্যাঁ দেখি, এটা ঘষি দেখি ভাই।
হুম
আইফোনও মনে হয় দেয় না, iPhone R one five,
হুম bike, Arman ভাই
R one five না আর ওয়ান ফাইভ। দেখি কি আছে। এখন দিয়ে দেখি, সুরে টুরে পড়, একটা সুরে পড়, নামাজ পড়,
সুরে টুরে পর তুই নামাজ পড়, এই যে অজু করি আয়, ওই যে পানি আছে।
দেখি কি পাওয়া যায়। এটি আর লেখা পড়াইছি
আরে বিশ টাকা।
আরমান ভাই, আরমান ভাই হেলমেট রেডি।
না, তার মানে কি এই হেলমেট রেডি কর।
সেই খুশি দেখি এখন।
এ মোটর সাইকেল, এ ম ম এ করে মোটি,
এ নয়,
এটা ম এ করে মো মোটর সাইকেল, তার মানে বাড়াবি না ম এ করে মো।
এ খুলিস না কাহে,
ঠিকই আছে, ঠিকই আছে,
এ খুলিস না গা।
আসলেই সত্যি।
এ মোবাইল, এই মোবাইল
মোবাইল, এ মোবাইল পাইছি।
এ মোবাইল হে
মোবাইল
মোবাইল রিচার্জ,
ও মোবাইল রিচার্জ, উত্তেজনার বশতে
গড,
তোরে হে শালা
এ কয় টাকা? একশো টাকা নাকি? ও হো, বিশ টাকা।
দুইশো।
প্রথমে ম ম থেকে বুঝে নিলাম মোটর সাইকেল, পরে ব দেখি মোবাইল, পরে দেখি রিচার্জ।
মোটর সাইকেল।
খোকনের পাতা ঘুরতে এখন টানে টানে পিনিক ডায়মন্ড।